Hey guys, welcome to my channel. সবাইকে বলি মেরি ক্রিসমাস। তো আজকে ক্রিসমাস স্পেশাল, আমরা বাইরে বেরোবো একটু ঘুরতে। তো চলো, এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি, দুপুর বিকাল বাজে এখন প্রায় পাঁচটা বাজে। তো এখন রেডি হবো। তো দেখো রেডি হয়ে আমরা কোথায় যাই সেটা তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। তো আমরা বেরিয়ে পড়েছি তিনজন মিলে।
দেখো
আমরা এখন যাচ্ছি পার্ক স্ট্রিট। তো আমরা এখন পার্ক স্ট্রিট যাওয়ার পথে।
এই যে আমরা তিন সবসময় একসাথে যাই, যেখানে যাই তিনজন মিলে। এই দেখো ব্রিজটা রাত্রিরে কত সুন্দর লাগছে, তার থেকে বেশি কি আমাকে লাগছে, কত সুন্দর লাগছে লাইট প্লাস হুগলি ব্রিজ।
গাইজ আমরা চলে এসেছি এক্সাইড। তো এখানে নন্দনে ওয়েট করছি, তো গাড়ি পার্কিং করতে গেছে, তো এখানে দাঁড়িয়ে আছি। গাইজ দেখো নন্দনের ভেতরটা কত সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে, দেখো তোমরা কেমন লাগছে বলো। তো আমরা এখন আমি আমার বোন দুজন এখানে ওয়েট করছি, তো গাড়িটা পার্কিং করতে গেছে, তো আসলে তারপর যাওয়া যাবে।
তুই একবার যা, তুই একবার যা। এই এখন আমরা এখানে ওয়েট করছি, অরিজিৎ আসবে, গাড়ি রাখতে গেছে, দাঁড়িয়ে আছি ওয়েট করছি। দেখা আমাকে দেখা। এই যে ইনি এখানে ওয়েট করছে, এসে গেছে ফাইনালি, ও এখানে এসে গেছে।
নন্দনের ভেতরের অবস্থাটা জাস্ট তোমরা শুধু দেখো একবার।
ও কোথায় গেল? ওই কোন দিকে দেখতে দেখতে যাচ্ছ? হেভি আসছে। আর চুলটা ঠিক করতে হবে, তাই জন্য ক্যামেরা আসছে কেমন দেখতে হবে। দশ বার তাকে ডিস্টার্ব হতে হয়, ভালো হয়নি আবার তোলে হয়েছে, একবারই তুলবো, একটাতেই সুন্দর হবে, তাও নয় এরা সে মাথা গরম হবে সেই কাজ করবে।
গাইজ দেখো জায়গাটা কত সুন্দর লাগছে, আর আজকের দিনে একটু বেশি করেই ভালো লাগছে, লোকজন এত ভালো লাগছে, সাইডে সব কিছু ব্যাকগ্রাউন্ড খুব সুন্দর লাগছে।
না।
কত সুন্দর লাগছে গাইস গেটটা। এখন আমাদের এখানে মাথা নিচু করে ঢুকতে হবে, এই যে এরা যেরকম ভাবে যাবে।
ওই পারে পাবি না, ওই পারে পাবি না।
তোমার মনের মতো করে আমায় তুমি সাজিয়ে নাও। তোমার খুশি দূরে শাড়ি, তোমার খুশি দূরে শাড়ি আমায় তুমি পরিয়ে দাও। তোমার মনের মতো করে আমায় তুমি সাজিয়ে নাও। তোমার মনের মতো করে আমায় তুমি সাজিয়ে নাও।
একটু বেশি বাচ্চা বাচ্চা হয়ে গেছে।
তো তোমরা কমেন্ট করবে কেমন লাগছে এটা পরে, বড় লাগছে না বাচ্চা লাগছে?
দেখো পিছনের দিকটা গাইস
यूं मोहब्बत से मुझको ना देखा करो, मेरी चाहत मेरी आरज़ू के लिए।
সুন্দর লাগছে, সব ধাক্কা মেরে মেরে চলে যাচ্ছে, এখানে এতটাই ভিড়। খুব সুন্দর কিউট লাগছে। গাইস আমাদের ঘোরা কমপ্লিট, আমরা এখন বাড়ি ফিরছি, বাড়ির পথে দেখো।
এখন যেমন রেস্টুরেন্ট রেস্টুরেন্টে যাবে তো?
হ্যাঁ এখন একটু খাওয়া দাওয়া হবে, দেন তারপর সোজা বাড়ি। আর
বাড়ি চলে যাবো কিন্তু বিয়ে,
চলে যাবো কিন্তু কোথায়?
বিয়ে।
এখানে সিগনালে আমরা দাঁড়িয়ে আছি, বাড়ি ফিরছি। দেখা কমপ্লিট, ভিডিও কমপ্লিট, সব কমপ্লিট।
তো চলো রেস্টুরেন্টে গিয়ে দেখা হচ্ছে।
এবার হবে খাওয়া দাওয়া, দেন তারপর ঘর।
টাটা।
টাটা। সবার সাথে খাওয়া দাওয়ার পরে এখন না।
মেরি ক্রিসমাস গাইস, সবাইকে মেরি ক্রিসমাস। ও এত সুন্দর লাগছে, লাইফে প্রথমবার এলে এতটাই সুন্দর লাগে, ব্যাপক লাগছে। ও পুরো ফাঁকা রাস্তা, ও সেই লেভেলে মজা লাগছে গাইস।
ও ও সেই লাগে।
তোমরা দেখো খালি হেভি লাগছে
চালিয়ে তো গাইস আমাদের কথা শুনে তোমরা কিছু মনে করো না, কারণ রাস্তাঘাটে মাঝখানে ব্লগ করতে যাব না।
গাইস, এতই সুন্দর লাগছে
সো এখন হচ্ছে আমরা এই রেস্টুরেন্টটাতে এসেছি। খুবই খারাপ অবস্থা, এদিকে দিদি এখনো বসে আছে,
গাইস, কোমর ব্যথা হয়ে গেছে, নামবো না আর। আমরা এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো।
প্রচুর খারাপ।
চলো নামো দেখি, নামো নামো, উপরে চলো, উপরে চলো, কিছু পাবে না।
আচ্ছা,
এই একটা লোক উপরে চল,
আমার পায়ের অবস্থা খুবই খারাপ। এই দেখো হাতের মধ্যে কত কিছু, যা অবস্থায় আমরা যাচ্ছি আর আসছি কি বল,
চলো চলো চলো, হেলমেটটা মারা দে।
না যাবো না। যা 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 যা।
অবশেষে আমার কোমরটা একটুখানি রেস্ট পেলো।
আমি তখন রেডি হতে গেছি আর তখনই চলে এসেছি।
দেন আমরা এখন চলে এসেছি রেস্টুরেন্টে,
আরেকবার ভাবছিলাম ভালো করে ইন্ট্রোটা দিয়ে দেবো, ইন্ট্রো দিতে গেছি ব্যাস তোরাও চলে এসেছে।
খাওয়া দাওয়া করে তারপর ঘর। আর পাচ্ছি না কিছু, ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে গাইস, খুব টায়ার্ড।
আমার অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো,
অবস্থাটা দেখে বুঝতেই পারছি চুলের দশা খুবই খারাপ, চোখ মুখ সবই খারাপ। জাস্ট গাইস, এই যে হিরো সবসময় ক্লান্ত হয় না, ও
কোমর আমার পুরো ব্যথা। ঠিক করে সেটা আমি তাই তো বলছি, ঠিক করে
ওর কোনো ক্লান্তনেস নেই শরীরে। ধরো একটু মানে রেস্টুরেন্টটা দেখো, বলো বলো গাইস রেস্টুরেন্টটা দেখো তোমরা কেমন, বলো বলো একবার বলো
বলবো না,
কি বলবো,
বলো গাইস রেস্টুরেন্টটা দেখো কেমন, আমরা এখানেই খাবো, বলো বলো না একবার বলো বলো বললে না তো ওই জন্য ভাল লাগে না।
তুমি বলো না, তুমি বলো, তুমি ভালো, তুমি ভালো বলো।
গাইস দেখো এই রেস্টুরেন্টটা আজকে আমরা খাওয়া খেতে এসেছি, খাবো নয় খেতে দেখছি এই যে রেস্টুরেন্ট এখানে, এই যে এটা মোটামুটি ভালোই।
তুমি এই ব্লগটা করছিস আমি
তো এখানে আমরা আজকে ডিনারটা করব। তো গাইস দেখো তো আমরা হাতটা একটু ধুয়ে নিই এখানে। তো দেখো হাত ধুতে
দেখো দেখো
চলো এখন আমরা কি খাবো সেটা ডিসাইড করে নিই, দেন কি খাচ্ছি সেটা অবশ্যই দেখাচ্ছি। কেমন লাগলো আজকে ঘুরে?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
হ্যাঁ, তো কি খাবে তুমি ঠিক করলে?
আমরা খাবো মটন বিরিয়ানি, তোমার জন্য চিকেন বিরিয়ানি।
ওকে ওকে ওকে,
ভালো কথা একদম।
গাইস আমাদের খাবার দিয়ে দিয়েছি, তো আমরা এখন খাওয়া স্টার্টও করে দিয়েছি।
তুই একবার।
তো চলো আমরা খেয়ে নিই। তো মেন কোর্সে কী আছে সেটা তোমাদের পরে দেখাচ্ছি, স্টার্টারটা খাওয়া হয়েছে দেন ওকে চলো। তো দেখো কীভাবে আমরা খাই, এইভাবেই তিনজনে যখন বেরোই এইভাবেই শেয়ার করে তিনজন তিনজনকে খাইয়ে দিই, দেন খাই আমরা। তো আমি একটু মজা করে নিলাম। দেখতেই পাচ্ছ তোমরা যে মেন কোর্সে আমরা বিরিয়ানি নিয়েছি, চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট, তো আমরা এখন বাড়ির পথে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe. Thank you.
मिले हो तुम हमको।